সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব রাজনীতি একটা বাণিজ্য এবং চামচামি রাজনীতি একটা বাণিজ্য, কিন্তু চামচামি রাজনীতিতে বেশি লাভ এবং বাংলাদেশের রাজনীতিটা এখন বাণিজ্যে পরিণত হয়েছে, এই বিষয়ে আলোচনা করব। উনিশশো বাহাত্তর সালে একাত্তর সালে স্বাধীনতার পরে দুইজন কোটিপতি নিয়ে এই বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল। আজকে এক লাখ একুশ হাজার চারশো একষট্টি জন কোটিপতি। এই কোটিপতির মধ্যে দেখা যাচ্ছে রাজনীতি করেই পঁচানব্বই পার্সেন্ট ব্যক্তি কোটিপতি হয়েছে এবং রাজনীতির রাজনৈতিক চামচারাও কোটিপতি হয়েছে অনেকে। উনিশশো বাহাত্তর সাল থেকে এই চৌয়ান্ন বছরে বাংলাদেশের যত সংসদ সদস্য, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, যাদের কিছুই ছিল না, কিছুই ছিল না, তারা কোটিপতি হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি চলছেই। ঢঙ্গের একটা দুদক আছে বাংলাদেশে, আঠারো কোটি মানুষের সার্ভার সেন্টারের ডাটা নেই। কত টাকা ইনকাম করলো, কোথা থেকে ইনকাম করলো, ইনকাম করার পর দশ বছর যদি নীরব থাকে টাকা জায়েজ হয়ে যায় এবং সাদা টাকা কালো করাও দেখা গেছে ফ্যাসিস্ট হাসিনার আমলে, এটাও লক্ষ্য করেছি আমরা। তো অনেক সরকারের আমলেই এই কালো টাকা সাদা হয়েছে। তো দেখছি যে সংসদ সদস্য হইলে আর গরিব থাকে না, তার চামচারাও গরিব থাকে না। এই ভ্যান চালায় খাইতো, গরুর কষাইগিরি খাইতো, তারাও অনেক টাকার মালিক হয়ে যায়। কেউ ফ্ল্যাক্সি লোড দিত, তিনিও টাকার মালিক হয়ে যান, কোটি কোটি টাকা। কিন্তু পরবর্তীতে কেউ সেই টাকা, অবৈধ টাকা উদ্ধার করে না। বাংলাদেশে দেখা গেছে চামচামির কোনো রাজনৈতিক চামচাদের, যারা সংসদ সদস্যের সাথে বেড়াবে, চামচা হবে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। সরকারি খাল, পুকুর, বনের গাছ টেন্ডার করবে, অন্যকে দিয়ে টেন্ডার করবে, সেখান থেকে ভাগ নেবে, বালু তুলবে, নদী মহল, বালু মহল, ট্রাক স্ট্যান্ড, এমনকি সরকারি জায়গায় কেউ যদি কাঠ রেখে ব্যবসা করে সেখানে ভাড়া উঠাবে। এইভাবে উঠায় কোটি কোটি টাকার মালিক হচ্ছে। মালিক যখন হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে কিছুদিন পর পাঁচ দশ বছর গেলে ওই টাকা আর জায়েজ হয়ে গেল, আর ধরাধরি নাই। এইভাবে চলছে। এই কারণে রাজনীতিটা বাণিজ্য এবং অনেক রাজনৈতিক নেতার কোনো পেশা নাই। শুধু তাই নয়, এদের লেখাপড়াও নাই অনেকের। নেতা, সংসদ সদস্য, আইনসভার সদস্য দাঁড়াইছে, আইন বিষয়ে কোনো জ্ঞান নাই। জাতীয় সংসদ সদস্য বলতেছে, আইনসভার সদস্য বলতেছে না, ওটা ঢেকে রাখতেছে। কি করতেছে যে কোন সংসদ সদস্যের লেখাপড়া কতটুকু এইটা হাইলাইট নাই। নেতা হলে হলো মাটি ও মানুষের নেতা, কি স্লোগান, দেশরত্ন, মানে যত রকমের টাইটেল আছে সেগুলো নেতার পিছনে লাগায় দেয় বাংলাদেশে। এগুলোরও লজ্জা শরম নাই যে আমার ওই যোগ্যতাটা আছে কি না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে রাজনীতি বাণিজ্যে পরিণত হয়ে গেছে। বাংলাদেশে কোন কোন সংসদ সদস্য হয়ে যাব যারা সংসদে গেছে, কারা কোটিপতি হয় নাই, কারা অবৈধ টাকা ইনকাম করে নাই। আবার এই লোকগুলোই লজ্জা শরম নাই, আবার তারা নির্বাচনে দাঁড়ায়, ভোটে দাঁড়ায়, নেতাগিরি করে, কথা বলে, মানুষের চরিত্র নষ্ট করে মানুষকে টাকা পয়সা দিয়ে ফেভারে নিয়ে বেড়ায়। এখন ওই লোকগুলো নেতা, রাজনৈতিক নেতা না কিসেন, তাও একটা ভাবার বিষয়। তবে দেখা যাচ্ছে যে এই রাজনীতি করেই হাজার হাজার মানুষ, লাখো মানুষ কোটিপতি হয়েছে, তাদের কোনো নির্দিষ্ট পেশা নাই, এটাই আয় ইনকামের পথ। এই কারণে অনেকেই রাজনীতির দিকে ঝুঁকে চলেছেন। যদি সংসদ সদস্যের কাছ আইন পাশ করাই হতো আর অর্থনৈতিক বিষয়টা বাদ থাকতো, মনে হয় আর কেউ এমপির দাঁড়াতো না, চেয়ারম্যানের দাঁড়াতো। যদি অর্থনৈতিক ফাংশনটা ইউনিয়ন চেয়ারম্যানের উপর দেওয়া যায় তাহলে সংসদ সদস্য দাঁড়াতো না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে রাজনীতিতে কোনো পুঁজি লাগে না, যে প্রার্থী হয় কোনো রকম একটা এমপি হয়ে গেল, বাস, এখন তার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী তেল ধরে গেল। ইতিপূর্বে ধরেছে, যত সংসদ সদস্য হয়েছে সবাই দেখা গেছে যে অর্থ ইনকাম করেছে, চুরি করেছে। হ্যাঁ, আজকে সেই লোকগুলোই আবার বড় বড় কথা বলছে। তো এই কারণে বাংলাদেশে রাজনীতিটাকে একটা বাণিজ্যে পরিণত করেছে। এই দিক, এই রাস্তা থেকে বের হয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।